হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন নিয়ে চলে আসি। সো প্রত্যেকটা কালেকশনে কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। প্রথমে আমি কিন্তু অ্যাপ্লিক কাটের ভেতরে একটা সুন্দর ডিজাইনের ড্রেস কিন্তু দেখিয়ে দেবো। সো অল ওভার ড্রেসটা দেখুন, এখানে কিন্তু নেকটা কত সুন্দর করে করে দেওয়া আছে, একটা চিরা পাতার অর্কের ভেতরে, আর এখানে কিন্তু অ্যাপ্লিক কাটের ভেতরে ভেতরে আবার সিকোয়েন্সও করে দেওয়া আছে। সো এই হচ্ছে সুন্দর এই ড্রেসটা, এই ঘিয়া কালারের ড্রেস, এই সরি ক্রিম কালারের ড্রেসটা। এটা হচ্ছে একেবারে ফ্রন্ট পার্টটা হবে 48+ ঝুল, সাথে ফ্রি বডি সাইজ এবং 100% কালার গ্যারান্টিও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা লো পোর্শনে দেখুন এইভাবে করে কিন্তু ওয়ার্ক পাবেন। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার আসি ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সম্পূর্ণ ব্যাক পার্ট এইভাবে করে চিটানি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এবার আসি স্লিপটা, এটা হচ্ছে স্লিপটা ফুল স্লিপ হবে, আপনার চাইলে 3 কোয়ার্টার করে নিতে পারেন। সো অনেক সুন্দর একটা ড্রেস, এই সুন্দর ড্রেসগুলোকে একদম মিস করা যায়, একদম মিস করা যায় না। যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান অবশ্যই কিন্তু মিস করবেন না। এবার আসি ওড়নাটা দেখুন, ওড়নাটার কর্নার এইভাবে গর্জিয়াস ওয়ার্ক থাকবে, সম্পূর্ণ এইভাবে করে কিন্তু ওয়ার্ক করে দেওয়া থাকবে, ভেতরে ছিটানি ওয়ার্ক তো আছেই। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। আর এই সুন্দর ড্রেসটা একদম রিজনেবল প্রাইসের ভেতরে নিতে চাইলে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। সো এবার আসি আমি পরবর্তী ড্রেসটা একটু দেখে নিই, পরবর্তী ড্রেসটা কেমন হবে। দেখুন অনেক সুন্দর একটা কালার, ইয়েলো কালার। ইয়েলো কালারের খুব সুন্দর একটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। সো হাতের কাজে সম্পূর্ণ দেখুন, এখানে কিন্তু সম্পূর্ণ সুসুতার অর্কের ভিতর পেয়ে যাবেন এবং অ্যাপ্লিক কার্ডের অর্কের ভিতর পেয়ে যাবেন, ভেতরে কিন্তু আবার সিকোয়েন্সও করে দেওয়া আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার আসি ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক পার্টটা এইভাবে ছিটানি ওয়ার্ক পাবেন। সাথে একটু স্লিপটাতে চলে যাবো আমি, স্লিপটা কেমন দেখিয়ে নেবো। এটা হচ্ছে স্লিপটা, ফুল স্লিপ হবে, আপনার চাইলে কিন্তু 3 কোয়ার্টার করে নিতে পারেন। তো অনেক সুন্দর একটা ড্রেস, অল ওভার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, একদম মিস করবেন না। অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। এবার আসি ওড়নাটা। ওড়নাটা দেখুন কর্নারটা এইভাবে করে পেয়ে যাচ্ছেন, এখানে চারি সাইডে কর্নারে কিন্তু এইভাবে করে পাইপিং করে দেওয়া থাকবে, ভেতরে ছিটানি ওয়ার্ক তো আছেই। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটার সাথে ওড়নাটা। মাশাআল্লাহ একটা সুন্দর ড্রেস কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এবার আসি ক্রুশিয়ার অর্কের ভেতরে কয়েকটা ড্রেস নিয়ে। দেখুন ম্যাজেন্ডার কালার প্রথমে ধরে ফেললাম, টাইটার কাপড়ের ভেতরে ম্যাজেন্ডার কালারের ক্রুশিয়ার অর্কের ভেতরে সুন্দর ড্রেসটা উঁচু ভরাটের ভেতরে পেয়ে যাবেন। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে নেকটা, এটা হচ্ছে লো পোর্শনটা। আর এবার আসি ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা হচ্ছে এইটা। এবার আসি স্লিপটাতে। ফুল স্লিপটা আপনি চাইলে কিন্তু 3 কোয়ার্টার করে নিতে পারেন। এই হচ্ছে স্লিপটা। তো খুব সুন্দর এই ড্রেসগুলোকে একদম মিস করা যাবে, আমার তো মনে হয় একদম মিস করা যাবে না। যারা যারা নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। তো এই হচ্ছে সুন্দর ড্রেসটা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট করতে একদম ভুলবেন না।
এবার আসি পরবর্তী ড্রেসটা। পরবর্তী ড্রেসটা দেখে নিই। পরবর্তী কিন্তু জলপাই কালারের খুব সুন্দর একটা ড্রেস আমরা নিয়ে চলে আসছি। এটা হচ্ছে জলপাই কালারের ড্রেসটা। দেখুন, এই হচ্ছে অল ওভার ড্রেসটা। অল ওভার ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এবার আসি একটু স্লিপটা দেখে দিই। এটা হচ্ছে স্লিপটা। তো খুব সুন্দর একটা ড্রেস, একেবারে প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট করতে ভুলবেন না। এবার আসি একটু ওড়নাটা দেখে নিচ্ছি ওড়নাটা কেমন হবে। সো প্রত্যেকটা দেখুন ভেতরে কিন্তু ছিটানি ওয়ার্ক করে দেওয়া আছে, কর্নারে পাড় ওয়ার্ক কত সুন্দর করে করে দেওয়া আছে। সো দেখুন অল ওভার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। জলপাই কালারের এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চান অবশ্যই কিন্তু মিস করলে চলবে না, দ্রুত দ্রুত স্ক্রিনশট অ্যান্ড ইনবক্স। এবার আসি বল প্রিন্টের ভেতরে আর একটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে মোচড়ের ভেতরে হবে, মোচড় ফুলের ভেতরে হবে। সো দেখুন মোচড়ের ভেতরে এত সুন্দর, এটাও কিন্তু ক্রুজের ওয়ার্কের ভেতরে পেয়ে যাবেন। 48+ ঝোল, ফ্রি বডি সাইজ, সাথে 100% কালার গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। সো লো পোর্শনটা দেখুন, এটা লো পোর্শনটা হচ্ছে এটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, একেবারে সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। এবার আসি ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবার যাবো আমি একটু স্লিপটাতে, স্লিপটা দেখে নেবো স্লিপটা কেমন হবে। এটা হচ্ছে স্লিপটা, ফুল স্লিপ হবে, আপনার চাইলে কিন্তু 3 কোয়ার্টার করে নিতে পারেন। তো অসম্ভব সুন্দর সুন্দর এই যে ড্রেসগুলো আমি দেখালাম, এগুলোকে একদম মিস করা যাবে? একদম মিস করা যাবে না। এই যে সুন্দর সুন্দর কালারের আপনার চাইছি ইয়েলো কালার যারা পছন্দ করেন তারা কিন্তু ইয়েলো কালার ড্রেসগুলো নিতে পারেন। সো দেখুন কত সুন্দর একটা ড্রেস, একদম মিস করলে চলবেই না। দ্রুত দ্রুত স্ক্রিনশট আর ইনবক্স। আর আজকে এই পর্যন্ত, আগামী ভিডিওতে আবার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।